আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে ডাচ বাংলার ATM booth বা crm মেশিনের মাধ্যমে আপনার রকেট অ্যাকাউন্টে কীভাবে আপনি টাকা ক্যাশ ইন করতে পারেন বা অন্যের রকেট অ্যাকাউন্টে কীভাবে ATM booth বা crm মেশিনের মাধ্যমে টাকা পাঠাবেন সেটাই দেখানো হবে। তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে কার্ড ছাড়া জমা দেন অপশন আছে, এখানে আপনার চাইলে টাচ করতে পারেন বা পাশে থাকা বাটন অপশন আপনি প্রেস করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে credit card, agent, core banking, Rocket account option আছে। তো এখানে রকেট অ্যাকাউন্ট অপশন আপনাকে টাচ করতে হবে বা পাশে থাকা বাটন অপশনে প্রেস করতে হবে। তারপরে আপনার এনআইডি নাম্বারটা বসাতে হবে। এনআইডি নাম্বারটা বসানো হয়ে গেলে নিচে যে সঠিক অপশন দেখতে পাচ্ছেন এই সঠিক অপশন আপনার প্রেস করতে হবে এবং আপনাকে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। যে মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে সেই ওটিপি নাম্বারটাকে আপনাকে আবার এখানে সঠিক অপশন দেওয়ার পরে ওটিপির একটা ঘর আসবে, সেখানে আপনাকে বসাতে হবে। সুতরাং আপনার কাছে যেটা অ্যাক্টিভ মোবাইল নাম্বার থাকবে সেই নাম্বারটা আপনাকে দিতে হবে। দেওয়ার পর ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনাকে এখানে যে ওটিপি অপশন আছে এই ওটিপি অপশনের নিচে যে বাটন থেকে চেপে চেপে আপনাকে ওই ওটিপি নাম্বারটাকে আপনাকে বসাতে হবে। ওটিপি নাম্বারটা বসানো হয়ে গেলে নিচে যে সঠিক অপশন দেখতে পাচ্ছেন এই সঠিক অপশনে প্রেস করে দেবেন। অবশ্যই আপনার কাছে যে মোবাইলটা থাকবে সেই নাম্বারটা দেবেন, যাতে করে ওটিপি নাম্বারটা আপনি খুব দ্রুত পেতে পারেন। ওটিপি নাম্বারটা বসানো হয়ে গেলে নিচে যে সঠিক অপশন আছে এই সঠিক অপশন আপনাকে প্রেস করতে হবে। সঠিক অপশনে প্রেস করার পরে এইখানে আপনি যার রকেট অ্যাকাউন্টে টাকা ক্যাশ ইন করতে যাচ্ছেন বা যার রকেট অ্যাকাউন্টে টাকা পাঠাতে যাচ্ছেন তার যে মোবাইল নাম্বার বা রকেট নাম্বারটা আছে সেটাকে আপনাকে এখানে দেওয়ার পরে নিচে যে কারেক্ট অপশন আছে এখানে আপনাকে প্রেস করতে হবে। প্রেস করার পরে তার রকেটে যে নাম আছে সেই নামটা শো করবে এবং তার মোবাইল নাম্বারটা দেখাবে। সব কিছু সঠিক হলে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশনে প্রেস করার পরে নিচে যে টাকা জমা দেওয়ার যে বক্সটা আছে সেটা খুলে যাবে এবং আপনি যত পরিমাণ টাকা তাকে পাঠাতে চাচ্ছেন বা আপনার রকেট অ্যাকাউন্টে ক্যাশ ইন করতে চাচ্ছেন সেই টাকাটা এই বক্সে দিয়ে দিবেন। দেওয়ার পর উপরে যে কনফার্ম অপশন আছে এই কনফার্ম অপশন আপনাকে প্রেস করতে হবে। আপনি যত টাকা দিয়েছেন সেই টাকাটা গোনার পরে এইখান থেকে আপনি কত টাকা জমা দিয়েছেন সেই টাকাটা এখানে শো করবে। মেশিন অটোমেটিকলি সেই টাকাটা গুনে নেবে। নেওয়ার পরে এখানে মেশিনে শো করবে যে আপনি কত টাকা জমা দিয়েছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা জমা দিয়েছে সেটা শো করছে। আমি চাইলে এখানে নিচে অ্যাড ক্যাশ অপশনে ক্লিক করে আরও টাকা জমা দিতে পারি, না চাইলে উপরে যে কনফার্ম অপশন আছে এই কনফার্ম অপশনে প্রেস করতে হবে। প্রেস করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার লেনদেনটি সম্পূর্ণ হয়েছে বা আপনি যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে একটা মেসেজ চলে গেছে যে রকেটের টাকাটা ক্যাশ ইন হয়েছে, সেই মেসেজটা পেয়ে যাবে এবং আপনি এই মেশিন থেকে একটা অটো জেনারেটেড একটা রিসিপ্ট পেয়ে যাবেন। সেখান থেকেও আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনি যার অ্যাকাউন্টে বা রকেটে ক্যাশ ইন করছেন তার অ্যাকাউন্টে টাকা চলে গেছে এবং সেও কিন্তু অটোমেটিকলি একটা মেসেজ পেয়ে যাবে ইনস্ট্যান্টলি তার অ্যাকাউন্টে যে রকেটে ক্যাশ ইন হয়েছে সেটাও কিন্তু সে মোবাইলের মেসেজের মাধ্যমে বা ব্যালেন্স চেক করে সে কিন্তু দেখতে পারবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি ডাচ বাংলার ATM booth বা crm মেশিনের মাধ্যমে খুব সহজে আপনার নিজের রকেট অ্যাকাউন্টে বা অন্যের রকেট অ্যাকাউন্টে কিন্তু আপনি খুব সহজে ইনস্ট্যান্ট তার রকেট অ্যাকাউন্টে আপনি টাকা ক্যাশ ইন করতে পারবেন বা পাঠাতে পারবেন। তো ভিডিওটা যদি দেখে ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ।